বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ও খুশদিল শাহর ঝড়ো ব্যাটিংয়ে সিলেট টাইটান্সকে ছয় উইকেটে হারিয়েছে রংপুর রাইডার্স। ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সিলেট টাইটান্স, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। পাওয়ার প্লেতেই তিন উইকেট হারিয়ে চাপে পড়ে সিলেট টাইটান্স। তবে এরপর আফিফ হোসেন ও ইথান ব্রুকসের ব্যাটে ভর করে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করতে সক্ষম হয় সিলেট টাইটান্স। দলের হয়ে সর্বোচ্চ ছেচল্লিশ রান করেন আফিফ হোসেন। এছাড়া ইথান ব্রুকস বত্রিশ রান ও রনি তালুকদার উনিশ রান করেন। রংপুরের বোলারদের মধ্যে মোস্তাফিজুর রহমান ও ফাহিম আশরাফ তিনটি করে উইকেট পান। এছাড়া একটি করে উইকেট পান আলিস আল ইসলাম ও মৃত্যুঞ্জয় চৌধুরী। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে দেখে শুনে খেলতে থাকেন রংপুরের দুই ওপেনার লিটন দাস ও ডেভিড মালান। মাঝখানে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়লেও শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ ও খুশদিল শাহর জোড়ো ব্যাটিংয়ে আঠারো দশমিক পাঁচ ওভারে একশো পঁয়তাল্লিশ রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন লিটন দাস। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ অপরাজিত চৌত্রিশ রান, কাইল মায়ার্স একত্রিশ রান ও খুশদিল শাহ অপরাজিত আঠারো রান করেন। সিলেটের বোলারদের মধ্যে সাইম আয়ুব, খালেদ আহমেদ, নাসুম আহমেদ ও ইথান ব্রুকস একটি করে উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে রংপুর রাইডার্স। অপরদিকে চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে সিলেট টাইটান্স। নিজেদের পরবর্তী ম্যাচে আগামী চার জানুয়ারি দুপুর একটায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সিলেট টাইটান্স এবং নিজেদের পরবর্তী ম্যাচে আগামী চার জানুয়ারি সন্ধ্যা ছয়টায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।